বরাবর এই যে ওয়ালটনের টিভি, আর ওয়ালটন টিভি তো আমি বলে থাকি যে খুবই একটা বাজে টিভি। ভাই এটা নাকি ওয়ালটন কাস্টমার কেয়ারে নিয়ে গেছিলেন, সেখানে সার্ভিস হয় নাই। এজন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আমি, যে আপনারা ভালোবাসেন আমাকে। ও সাদা সাদা হয়ে যাচ্ছে এবং আটকে যাচ্ছে। ভাই বলতেছে সাদা হয়, তবে আমি দেখতেছি এই যে দেখেন স্ক্রিনটা যে আটকে গেছে, আবার চলতেছে।
কিছুক্ষণ পর
আচ্ছা একটা ছবি দেই না, ছবি দিয়েই দেখি। আর স্ক্রিনটা দেখাই, এই যে দেখেন এই যে স্ক্রিন আসছে, তবে স্ক্রিনে যে যে সমস্যাটার ব্যাপারে অনেকেই জানতে চান, এই যে ভার্টিক্যাল রেক, এই সমস্যাটা মূলত আসলে কিভাবে রিপেয়ার করা যায়। টিভির কাজ কমপ্লিট, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ স্ক্রিন। আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদের কাজ দেখাবো, এই যে টিভি। তো টিভির কাজটা একটু পরেই দেখাই, তার আগে এই যে ভাই এই টিভিটা নিয়ে আসছেন, ওনার সাথে কথা বলি। আর আপনারাও অনেক সময় আসলে ভাবেন যে ভাইকে কল দিয়ে পাওয়া যায় না বা কিভাবে যোগাযোগ করবো এই বিষয়গুলো, তো সেই বিষয়টাই প্রথমে আপনাদের আজকে জানিয়ে দিব, তারপরে এই না হয় কাজটা দেখাবো। আপনার বাসা বিষয়ে বিস্তারিত বলেন।
আমার বাসা হলো বিরল থানা, দিনাজপুর জেলা।
বিরল থানা, মানে স্বাভাবিকভাবে বলেন বিরল থানা,
বিরল থানার দিনাজপুর জেলা।
বিরল থানা দিনাজপুর জেলা থেকে ভাই আসছেন। কিন্তু সমস্যা হচ্ছে কি, ভাই আসার পর আসলে একটু আমার প্রতি বিরক্ত। এর কারণ হচ্ছে আমাকে তিনি বারবার ফোন দিচ্ছিলেন, অথচ আমি ফোন রিসিভ করতে পারতেছিলাম না, বা ফোন রিসিভ নাকি করি নাই। এজন্য ভাইয়ের একটু রাগ। হ্যাঁ আপনি কি বললেন, ডিসি বা এসপি হয়ে গেছেন কিনা, আপনি ফোন রিসিভ করতেছেন না।
এসপি বলছি,
আসলে হয়েছে এখানে মানে হয় কি, ভিডিওগুলো তো আপনারা ভালোবাসেন বিধায় ভিডিওগুলো আমার দেখেন, কাজগুলোকে ভালোবাসেন, তো তারপরে কিন্তু আপনার টিভি বা এই জাতীয় কোনো সমস্যার জন্য যোগাযোগ করেন।
এসপি বলছি, এসপি।
আর সাথে সাথে আসলে আমি রিসিভ করতে পারি না, আমার কোনো আসলে প্রতিনিধি নাই যে সে আপনাদের ফোনগুলো রিসিভ করবে, আমাকেই রিসিভ করতে হয়। আর দিন শেষে দেখা যায় যে এখানে অনেক বেশি একটা সময়ের প্রয়োজন হয়। আপনারা একবার চিন্তা করে দেখেন, আপনি আপনারা যদি একটা ভিডিওতে দশ হাজার মানুষ একটা ভিডিও দেখেন, সেখান থেকে যদি শতকরা একজনও আমার সাথে যোগাযোগ করতে চান, তাও একটা কিন্তু একজনকেই যদি আবার দুই মিনিট করে সময় দেয়, তাও একটা বিশাল সময় প্রয়োজন হয়। আর চ্যানেলে যেহেতু অনেকগুলো ভিডিও আছে, তো এটা একটা বিশাল মানে অঙ্ক হয়ে যায় যদি সরাসরি ফোন করেন। তো এই বিষয়টা আসলে ভাইকে আমি বোঝাতে পারতেছিলাম না, তিনি বলতেছেন আমাকে আলাদা একটা পার্সোনাল নাম্বার রাখতে। আপনারা একটু কমেন্টে জানাবেন আসলে কি এভাবে আলাদা একটা পার্সোনাল নাম্বার রাখা যায় যেটার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন।
আপনি মেসেঞ্জারে কথা বলতে পারছেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারছেন, কিন্তু আপনি দুই মিনিট, এক মিনিট, পাঁচ মিনিট বাইর করতে পারছেন না যে ভাই আমি পাঁচ মিনিট পর ফোন দিব, অথবা আধা ঘন্টা পরে ফোন ফোন দিব, অথবা যখন সময় পাবো তখন ফোন দিব।
এইটাই। তো আজকে লাইভ তাহলে প্রশ্ন উত্তর পর্ব। তো ভাইয়ের কথা হচ্ছে আপনি মেসেঞ্জারে কথা বলতে পারতেছেন। দেখেন এখানে হচ্ছে মেসেঞ্জারে বা মেসেঞ্জারে নয়, আমি হোয়াটসঅ্যাপে বলি। হোয়াটসঅ্যাপে যখন আপনারা একটা বিষয় নিয়ে বলেন যে হোয়াটসঅ্যাপে যখন মেসেজটা দিয়ে রাখেন, এটা আপনার ফ্রি সময় আপনি দিলেন, আর আমার ফ্রি সময় আপনি চোখের সামনে আসলে সেটা রিপ্লাই দিতে পারি। আর যদি সরাসরি কল দেন সেক্ষেত্রে সাথে সাথে আসলে সেটা রিপ্লাই করতে হয়, যেটা কাজ রেখে করতে হয় বা অন্য কোনো ব্যস্ততা তো থাকতে পারে। একজন মানুষ তো আসলে সারাদিন ধরেই এই যে এখানে বসে থাকে কাজ করব তেমনটা তো আর না, আমার তো পার্সোনাল জীবন আছে। তো এটাই ভাইকে বোঝাতে পারতেছিলাম না। আর আসলে কি করা যায় আপনারা আমাকে একটু সাজেশন দিবেন। আর এতদিন পর্যন্ত আমি তো বলে থাকি যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি সময় পেলে রিপ্লাই করব। আর এছাড়াও আমার মেইল আছে, মানে অফিসিয়ালি যে যোগাযোগের মাধ্যম সেগুলো কিন্তু আছেই। তো যাই হোক, আপনারা একটা সমাধান বা সলিউশন দেওয়ার চেষ্টা করবেন। আর এরকম যে হুট করে কিন্তু চলে আসলে দেখেন নিজেরাও আপনারা বিপদে পড়েন, আবার দেখা যাচ্ছে যে আমি আবার জানতাম জানিই না, এরকম একটা অবস্থা। তো এরকমটা করবেন না, দয়া করে আপনারা যখন আসবেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজটা দিয়ে অপেক্ষা করবেন যে ভাই কি রিপ্লাইটা দেয়, আসতে বলে কি না। তো চলুন তাহলে দেখি আজকের কাজটা। তো ভাই এই টিভিটা নিয়ে আসছে বরাবর, এই যে ওয়ালটনের টিভি, আর ওয়ালটন টিভি তো আমি বলে থাকি যে খুবই একটা বাজে টিভি। তো টিভিটা খুলি ভাই, এটা নাকি ওয়ালটন কাস্টমার কেয়ারে নিয়ে গেছিলেন? এই যে ভাই বলতেছে ওয়ালটন কাস্টমার কেয়ারে নিয়ে গেছিল, সেখানে সার্ভিস হয় নাই। তো দেখি এটা আসলে খুলে আসলে কি সমস্যা, কেন সার্ভিস হয়নি ওয়ালটন কেয়ারে। একটু ধরেন। তো বিদ্যুৎ পাওয়ার দিয়ে দিচ্ছি, পাওয়ার দিয়ে দেখে নেই কি সমস্যা। এটা
ভিডিও দিয়েছিলাম
ভিডিও দিয়েছিলেন আপনি, হোয়াটসঅ্যাপে ভিডিও দিছিলেন ভাই, হোয়াটসঅ্যাপের ভিডিও নাকি দিয়েছিল।
আপনার
আচ্ছা এখন আমরা দেখি কি সমস্যা। হয়তো দেখেছি হোয়াটসঅ্যাপের ভিডিও, কিন্তু সেটা কয়েকদিন আগে তো, যার জন্য আসলে ওটা তো মনে করা মনে করা সম্ভব না, কারণ অনেক তো মেসেজ থাকে, আপনারাই ভালোবেসে আসলে আমাকে মেসেজগুলো পাঠান, এজন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আমি, যে আপনারা ভালোবাসেন আমাকে ভিডিও পাঠান। তো দেখি কি সমস্যা। ও এই যে আটকে যায়,
না, সাদা হয়ে যাচ্ছে পরে,
ও সাদা সাদা হয়ে যাচ্ছে এবং আটকে যাচ্ছে। ভাই বলতেছে সাদা হয়, তবে আমি দেখতেছি এই যে দেখেন স্ক্রিনটা যে আটকে গেছে, আবার চলতেছে।
কিছুক্ষণ পর শুয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে না,
তো হ্যাঁ, এটা আসলে এটা কিন্তু ওয়ালটনের বত্রিশ ইঞ্চি টিভি, এই যে দেখেন আটকে গেছে, আবার চলতেছে। কিন্তু এটাতে যদি ছবি দেওয়া হয় সেক্ষেত্রে
ছবি দিলে শোনা যায়।
আচ্ছা একটা ছবি দেই না, ছবি দিয়ে দেখি, এই যে দাগ দাগ দেখা যাবে। হ্যাঁ চলে গেছে না প্যানেল, এই যে এখন অন হয়েছে, তবে এখন আবার স্ক্রিনে কিন্তু এই যে একদম গ্রাফিক্সটাই নাই, কিছুক্ষণ আগে আসছিল। তো আসলে খুলে দেখি, আর না দেখা পর্যন্ত বলতে হয়তো পারছি না যে এটি রিপেয়ার সম্ভব হবে কি না। এটা মডেল হচ্ছে W three two L three zero. আর একটা বিষয়, ওয়ালটন টিভিগুলো কেমন পারফর্ম করতেছে, কার কাছে কেমন, কমেন্টে একটু জানাবেন। আসলে কি খারাপ রিপোর্ট নাকি ভালো পারফর্মও করতেছে? ওকে, এই যে দেখেন, এটা যে সচরাচর ওয়ালটন টিভি মানেই যে আমরা মনে করি S M four one eight six, সেটা কিন্তু না। এটাও সিঙ্গেল কফের প্যানেল। এটা প্যানেল নাম্বার হচ্ছে P T three two zero A T zero two two hyphen X C. আর এটা হচ্ছে পাওয়ার, এই যে দেখেন সাপ্লাই ভোল্ট বারো, ঠিক আছে, ভিজিএইচ ঠিক আছে। আর যেহেতু ভোল্টেজ ঠিক আছে ভিজিএইচ, তার মানে বাকি সব ভোল্টেজ ঠিক আছে আপাতত। আর স্ক্রিনটা দেখাই, এই যে দেখেন এই যে স্ক্রিন আসছে, তবে স্ক্রিনে যে যে সমস্যাটার ব্যাপারে অনেকেই জানতে চান, এই যে ভার্টিক্যাল রেক, এই সমস্যাটা মূলত আসলে কিভাবে রিপেয়ার করা যায়। প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ পেয়ে থাকি এই ধরনের সমস্যা নিয়ে। এই যে দেখেন এখানে গামা ভোল্ট যেটা, চোদ্দো, চোদ্দো, এগারো, দশ, প্রত্যেকটাতে এক ভোল্ট করে কমতেছে। এরপর এই যে দশ দশমিক সতেরো, এটা দেখেন এটা দশ দশমিক পাঁচ নয়, হ্যাঁ দশ। এরপর এই যে এখানে দেখেন সাত ভোল্ট, সাত দশমিক পাঁচ নয়, মানে প্রায় দুই ভোল্টের এখানে একটু প্রবলেম মনে হচ্ছে। দেখেন সাত দশমিক পাঁচ নয়, এর উপরে হচ্ছে দশ দশমিক সতেরো, হুম, কিন্তু তার উপর হচ্ছে প্রত্যেকটাই মানে এক ভোল্ট করে ডাউন হওয়ার কথা এখানে। ওকে, এই যে সাত দশমিক ছয় আট, এই যে এদিকে আবার কিন্তু এই সাত ভোল্টটা কি এদিকে আবার ঠিক আছে, একটু করে কমছে। এটা হচ্ছে গামা ছয়, দুইটা গামা পয়েন্টের প্রবলেম মনে হচ্ছিল। এই যে দেখেন এখানে একটা কিন্তু ছোট্ট ছিদ্রর মতো আছে, এখান থেকে লাইনটা কিন্তু ওই পাশে সাপ্লাই গেছে, আর তারপর একটা টিপ, মূলত এই জায়গায় কাট করতে হবে। এগুলো খুবই নিখুঁত আর ক্যামেরায় বোঝানো আপনাদের খুবই কষ্টকর। আচ্ছা, কাট করে দিলাম। সাত দশমিক পাঁচ নয় ভোল্ট, একই তো আছে অবস্থাটা। কি মনে হয় আপনার ওয়ালটন টিভি কি ভালো?
ওয়ালটন টিভি ভালো না তো, ভালো না।
বলেন, ওয়ালটন টিভি ভালো না? ভাইয়ের মতামত হচ্ছে ওয়ালটন টিভি ভালো না। তো আপনাদের মতামতটাই অবশ্যই কমেন্টে জানাবেন।
ওয়ালটন টিভি একটা ফালতু টিভি, যাইছেন।
বেশি গালি দিয়েন না, ওয়ালটন থেকে আমাদের আমাদের উপর চাপ দিবে। না, চাপ দিবে
আমাদের আমার টিভিটা এখন দুই বছর হয় নাই, তেরো হাজার নশো টাকা দিয়ে নিলাম, তেরো হাজার নশো টাকা দিয়ে নিলাম, আর দুই বছর যদি না যায় তাহলে লাভটা কী হইলো আমার?
পণ্যের গ্রাহক। হ্যাঁ সেইটাই আসলে একটা জিনিস কেনার পর কি বলতেছে,
এখন বলতেছে হবে না।
তারা চেঞ্জ করে দেবে না, মানে ওয়ারেন্টি শেষ, টিভিও শেষ, এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওরা ঠিক করেও দিবে না ওইলে।
তো এরকম প্রোডাক্টগুলো কেন বাংলাদেশে নিয়ে আসবে তারা? তারা বলে যে
তাহলে কি দরকার ওই কোম্পানিতে রাখা থেকে না থাকা না রাখা ভালো।
সেটা হচ্ছে যে একজন কাস্টমারের মতামত যে কোম্পানি থাকার থেকে না থাকাই ভালো। ব্যবসা করতে হলে মানে ভালো পণ্য এনে ব্যবসা করতে হবে, যেহেতু এগুলা বাহির থেকে আনা হয়। যদিও ভালো, যদিও বা ওয়ালটন বলে যে তারা নিজেরাই তৈরি করে আমাদের পণ্য, কিন্তু টিভি তো আর যন্ত্রাংশগুলো দেশে তৈরি হয় না, প্যানেল তো বাহির থেকে আনতে হয়। কিন্তু দিন শেষে সমস্যা। আচ্ছা, অল্প সময়ে আবার নষ্ট হয়ে গেলে সমস্যা।
আচ্ছা, এবার অড ইভেন্টের লাইনগুলো দেখা যাক। একই অবস্থা আছে, কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই। সিকেভি লাইনগুলো দেখতে হবে। যে এই সাইডের, এই সাইডের এক এক করে দেখি, এই সাইডেরগুলো আগে সরাই। এটা, এই দুটো হচ্ছে অড ইভেন্ট পয়েন্ট। এগুলো সবগুলোই ফিউজেবল টাইপ রেজিস্টার, মানে রেজিস্টারগুলো খুলে যদি জাম্পার করে দেওয়া হয় তাতেও চলবে। আচ্ছা, দুইটা প্রথমে অড ইভেন্টের লাইনটাই খুলে দিলাম, মানে একটা চেক করতে হবে এক এক করে খুলে এই পাশ এবং এই পাশের যে সিকেবি লাইনগুলো আছে, যে দেখাই আপনাদের। এক ভাই সেদিন আমাকে বলতেছে যে ভাই আপনার কাছে তো দামি একটা মিটার আছে, তো এটার গ্রাফিক্যাল বিষয়গুলো আপনারা দেখান না কেন, তো এই মিটারের ব্যবহার ঠিক মতো আমাদের দেখান না কেন, মানে গ্রাফিক্যাল বিষয়গুলো দেখতে চাইছেন ভাই। তো দেখেন এই যে এখানে, এই যে এটা, এই যে দেখেন একবার ভোল্টেজ প্লাস হচ্ছে, একবার হচ্ছে মাইনাস হচ্ছে, হ্যাঁ, যে এই পয়েন্টটা একবার পজিটিভ একবার নেগেটিভ, কিন্তু লাইনটা খুলে দিলাম, এই যে জাম্পারের পাশে খুলে দিলাম। হুম, আচ্ছা এখন দেখি কি অবস্থা। মূলত সমস্যাটি আইডেন্টিফাই করতে হবে। এখন দেখেন প্যানেল আলহামদুলিল্লাহ ঠিক বলেই তো মনে হচ্ছে, তাই না? এটা মেনু সাপো, হ্যাঁ মোটামুটি হ্যাঁ একদম ফ্রেশ বলেই তো মনে হচ্ছে। দেখেন আপনারা। আচ্ছা সামনে থেকে দেখি আমরা, সামনে থেকে বিষয়টা দেখাই কি অবস্থা। ভাই আমার সাথে থেকে দেখতেছেন আর মতামতগুলো প্রকাশ করতেছেন, তবে তিনি ওয়ালটনের উপর এতটাই ক্ষিপ্ত যে ওয়ালটন টিভি
দু একটা না লাগালে।
বলতেছে যে এত বাজে, এত অল্প সময়ে সমস্যা। তো এছাড়াও এই যে দেখেন টিভিটার স্ক্রিন, এই যে আলহামদুলিল্লাহ। আচ্ছা আমরা একটা ভিডিও প্লে করে দেখি কি অবস্থা। সেই সময় কিন্তু ভিডিও চালাতেই পারিনি, কারণ যখন আপনাদের দেখালাম পরক্ষণে আর কিন্তু ডিসপ্লেতে কিছু আসতেছিল না, একদম ব্ল্যাক,
আসসালামু আলাইকুম। আশা করছি সকল বন্ধুরা ভালো আছেন।
একদম স্ক্রিনটা ফ্রেশ।
কি মনে হচ্ছে ভাই,
ভালো তো দেখা যাচ্ছে,
ভালো দেখা যাচ্ছে?
ভালো দেখা যাচ্ছে তো।
ভালোই দেখা যাচ্ছে, একদম ফ্রেশ আছে। আর কি বলবেন ওই সেই সার্ভিস সেন্টারকে, ওয়ালটন সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলেন?
সার্ভিস সেন্টারে আমি এখন যাই ওদের মার হবে।
দেখেন ভাই কিন্তু আসলে ওয়ালটনের উপর ক্ষিপ্ত, তিনি বলতেছে যে সার্ভিস সেন্টারে গিয়ে। যাই হোক, বিষয় হচ্ছে এতটা ক্ষিপ্ত হলে হবে না। আর এরকম টিভি, এলইডি টিভির ক্ষেত্রে ওয়ালটন তো আর প্যানেল চেঞ্জ করা ছাড়া আর রিপেয়ার করে দেয় না। এই যে দেখেন গ্রাফিক্যাল ইন্টারফেসে এক ভাই বলেছিল আমি কেন আসলে গ্রাফিক্যাল ম্যাপগুলো দেখাই না, আসলে তেমন প্রয়োজন হয় না, এটা অভিজ্ঞতার কারণেই একটু হয়ে যায়। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে সিকেবি পয়েন্ট। হ্যাঁ, এই যে সিকেবি সিগন্যাল যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিকেবি সিগন্যালগুলো এমনটা হয়। তো এই মিটারের মাধ্যমে আসলে পয়েন্টগুলো খুব সহজে আইডেন্টিফাই করা যায় কোনটা কি সিগন্যাল। তো দেখেন এই যে সিকেবি সিগন্যাল, হ্যাঁ এটা সিকেবি, এটা এটা তো এটা সিকেবিগুলো থাকলো। আর এই যে এটা অড ইভেন্ট লাইন, এই দেখেন এটা কিন্তু সিকেবি না, এটা যে একদম আপ এবং ডাউন হচ্ছে, এই যে আপ হয়ে গেল আবার ডাউনে চলে যাচ্ছে, মানে ভোল্টেজ আপ ডাউন। আর ঠিক সেম সিগন্যালগুলো এই যে দেখেন এই পাশ দিয়ে আবার কিন্তু প্যানেলে প্রবেশ করছে। আপনি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে এগুলো লাইন দিয়ে আসলে প্যানেলটা চলতেছে। তো এইদিকেও যদি প্রবলেম হয় সেক্ষেত্রে তো ভবিষ্যতে খারাপ তো হবেই, আর কোনো জিনিসই তো স্থায়ী না, সমস্যা তো হবেই কোনো না কোনো এক সময় আবারও। তবে চালানোর জন্য এটাই উপায়, তাছাড়া তো উপায় নেই। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই সেম সমস্যা এই টিভিতে এভাবে সমস্যার সমাধান হয়েছে বিধায় যে আপনার টিভিতেও ভার্টিক্যাল রেখ আসলে সেমভাবে যে রিপেয়ার হবে বিষয়টা তেমন নাও হতে পারে, কারণ এটা প্যানেল ভেদে কিন্তু আলাদা আলাদা জায়গা থেকে আলাদা আলাদাভাবে হয়। আর এই কারণেই মূলত আপনারা যে মেসেজগুলো আমাকে পাঠান, মেসেজগুলোর রিপ্লাইয়ে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর আমার হয় যে ভাই দেখতে হবে। আসলে না দেখে এলইডি টিভির ক্ষেত্রে, বিশেষ করে এলইডি টিভির ক্ষেত্রে কিছু বলা যায় না। তো এই যে ওকে ভাই দেখতেছেন টিভিটা পর্যবেক্ষণে রাখছেন, আর মনে মনে গালি দিচ্ছে ওয়ালটনকে।
গাড়ি তো দিবই, গাড়ি তো দিবই ওয়ালটনকে। ওয়ালটন আমার টিভিটাকে সার্ভিসিং করে দেয় নাই। এখন ওয়ালটন শোরুমে যাবো, যাইয়া ওদের ওদের ম্যানেজার আছে, ওদের ম্যানেজারকে ধরবো, কর্মচারীদেরকে ধরবো, ধরিয়া তারপর ওদের সাইজ আছে। হ্যাঁ।
না, কেউ কিছু মনে করবেন না, তিনি আসলে ওইরকম কিছু করবেন না, তিনি হচ্ছে নিজের রাগ থেকে বলতেছে, ওই বিষয়টা ওইরকম না। আচ্ছা যাই হোক, এই যে টিভির কাজ কমপ্লিট, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ স্ক্রিন।